বিরাট ব্যাপার, দারুণ আনন্দ। আমি নিজেই কল্পনা করতে পারিনি যে আমার হাতে ফার্স্ট প্রাইজ হয়েছে বিহারে।
আজ আমরা চলে এসেছি হাওড়ার ঘোষপাড়া অঞ্চলে। সম্প্রতি এখান থেকে এক কোটি টাকার পুরস্কার লেগেছে। আমরা কথা বলে নেবো এই দোকানের কর্ণধারের সাথে। চলুন শোনা যাক উনি কি বলছেন। নমস্কার দাদা, লটারি সংবাদে আপনাকে স্বাগত।
নমস্কার, স্বাগত।
আপনার নাম?
বাবু রায়।
আপনি কতদিন এই ব্যবসার সাথে জড়িত আছেন?
আমি আছি মোটামুটি পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর এই ব্যবসার সাথে জড়িত আছেন। এত ব্যবসা থাকতে এই ব্যবসায় কেন জড়িত হলেন?
এটা আমি আগে আমি লোয়ার লাইনে কাজ করতাম, আমার তখন সেখানে ঠিক স্যুট করছিল না। আমি এই লাইনে নামলাম, নামার পর আমার
আচ্ছা, আপনার দোকানে প্রথম পুরস্কারপ্রাপ্ত টিকিটটি বিক্রি হয়েছে, এখান এতে আপনি কতটা খুশি?
বিরাট খুশি। আমার হাতে টোটাল ফার্স্ট প্রাইজ হয়েছে চারটে।
চারটে ফার্স্ট প্রাইজ লেগেছে।
যখন বেঙ্গলের টিকিট ছিল তখন দুটো ফার্স্ট প্রাইজ হয়েছিল, এইটটি এইট এইটটি নাইনে, এইটটি এইট এইটটি নাইনে।
আচ্ছা,
আর এবারে দুবার ফার্স্ট প্রাইজ হলো ডিয়ার কোম্পানির।
যখন শুনলেন যে আপনার দোকান থেকে ফার্স্ট প্রাইজটা লেগেছে, অনুভূতি কেমন ছিল?
বিরাট ব্যাপার, দারুণ আনন্দ। আমি নিজেই কল্পনা করতে পারিনি যে আমার হাতে ফার্স্ট প্রাইজ হয়েছে বিহারে।
এই যে এক কোটি টাকা থেকে প্রথম পুরস্কারপ্রাপ্ত টিকিটটি আপনার দোকান থেকে বিক্রি হয়েছে, এখান থেকে আপনি কত টাকা পারিতোষিক পেয়েছেন?
চার লাখ নব্বই।
রিটার্ন ফাইল আছে?
হ্যাঁ আছে,
রিটার্ন ফাইল আছে। আচ্ছা, এখনো পর্যন্ত আপনার টেবিল থেকে কত পুরস্কার লেগেছে?
প্রচুর পুরস্কার লেগেছে।
কি কি লেগেছে?
ফার্স্ট প্রাইজ লেগেছে ন লাখ লেগেছে, আর আপনার সাড়ে চার লাখ লেগেছে। এবার নব্বই পঁয়তাল্লিশ তো এটা মানে হিসেবের বাইরে আছে, হিসেবের বাইরে আছে।
টুকটাক লেগেই রয়েছে। এই যে সামনে পুজো গেল, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো, কালী পুজো, ভাইফোঁটা, এই টাইমের টিকিটের চাহিদা কেমন ছিল?
ভালো ছিল।
ভালো ছিল,
আমার পুজোরা পুজোর সময়তেই ফার্স্ট প্রাইজ হয়েছিল।
তাহলে ভালোই ছিল আপনার। আচ্ছা, আপনি মাল আনেন কোথা থেকে?
আমার মালদাতে মোটামুটি পাঁচ জায়গা থেকে,
পাঁচ জায়গা থেকে আপনি মাল আনেন, কোথা থেকে আনেন?
ও কলকাতা থেকে আসে, হাওড়া থেকে, চার জায়গা পাঁচ জায়গা থেকে আসে।
আপনার স্টকিস্ট কি?
আমার স্টকিস্ট আপনার শ্যাম এজেন্সি আছে, রাজু এজেন্সি আছে, পাল এজেন্সি আছে।
আনসোল করেন কিভাবে?
আনতন আমার ফোনে রিটার্ন করি।
আচ্ছা, আপনি পঁয়ত্রিশ বছর ধরে ব্যবসা করছেন, নতুন প্রজন্ম যারা এই ব্যবসায় যুক্ত হতে চাইছেন তাদের জন্য আপনার বার্তা কি আছে? কি বলতে চান তাদেরকে?
নিশ্চয়ই করবে, যা করে খাবে নিশ্চয়ই খাবে। আমি কেন, আমি তখন বাধা দেওয়ার কেউ নই।
বাধার কথা বলছি না, বলছি যে যদি কেউ উৎসাহ দেখে আপনার এই যে ফার্স্ট প্রাইজ লেগেছে, এই দেখে যদি কেউ উৎসাহ হয়ে আপনার এই ব্যবসার সাথে জড়িত হতে চায়, এই ব্যবসায় নামতে চায়, তাদেরকে আপনি কি বলবেন?
ধন্যবাদ দেবো নবুক, নিশ্চয়ই দেবো।
ঠিক আছে দাদা, আপনার টেবিল থেকে আরো পুরস্কার লাগুক, আপনি আরো ভালোভাবে ব্যবসা করুন, এই শুভকামনা জানাই।
নমস্কার।
ধন্যবাদ। আপনারা দেখলেন ওনার স্ট্রাগলের কথা শুনলেন, উনি কি করে অল্প অল্প করে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছেন এবং লটারির টিকিট বিক্রিও করছেন, পুরস্কারও লাগছে। এই ধরনের নতুনত্ব ভিডিও পেতে এবং লটারি সম্পর্কে আরো জানতে চ্যানেলটিকে লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।